Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব যে বয়স অনুপাতে যে ওজন এবং উচ্চতা দেওয়ার যে ম্যাটারটা রয়েছে, যেটা না দিলে পরে poshan tracker submit নিচ্ছে না, তো সেটা আমরা কিভাবে ঠিকঠাক করে দিতে পারি। এবং এই যে শিশুদের উচ্চতাটা রয়েছে, যেটার পরিমাপ করার মতন কোনো মেশিন বা টুলস আমাদের ইতিমধ্যে অ্যাভেলেবেল হয়নি, তো সেটা আমরা poshan tracker থেকে কি করে বুঝতে পারবো যে কত মাসে বা কত বছরে একটা ছেলে বা একটা মেয়ের ক্ষেত্রে কতটা হাইট হওয়া প্রয়োজন, ঠিক আছে? তো সেই প্রসপেক্টেরই আজকের ভিডিও, তোমরা সাথে থাকো, আমি ভিডিওটাকে শুরু করছি। দেখো, বয়স অনুপাতে উচ্চতাটা আমরা কোথায় পাবো সেটা পাওয়ার জন্য আমাদেরকে পোষণ ট্রেকারকেই ইউজ করতে হবে। তো পোষণ ট্রেকারের যে মোর বলে অপশনটা রয়েছে, হোম পেজের যে মোর বলে অপশনটা রয়েছে, আমি মার্ক করেও রেখেছি। এই মোড়ে আগে আমরা হাত দেব। এখানে হাত দিলে পরে আমাদের সামনে একটা পেজ ওপেন হয়, যেখানে আমরা ইভেন্টস জমা করি, AWC profile দেখতে পাই, সরি AWW profile দেখতে পাই, AWC status দেখতে পাই, AWH profile দেখতে পাই, তাই না? তো সেই পেজটাতেই আমাদের বাকি কাজগুলো আছে। তো আমি মোড়ে ক্লিক করে নিচ্ছি। মোর অপশনে হাত দেওয়ার পরে ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে এবং এখানে যে রিসোর্সেস কথাটা রয়েছে দেখতেই পাচ্ছ, ড্যাশবোর্ড, মান্থলি প্রোগ্রেস রিপোর্ট, তারপরে রিসোর্সেস রয়েছে। এই রিসোর্সে আমরা হাত দেব। এখানেই আমাদের বয়স অনুপাতে উচ্চতা কত আছে সেটা আমরা আমাদের ফোনের মধ্যে পার্মানেন্টলি স্টোরেজ করে রাখতে পারবো। তো রিসোর্সে আমি হাত দিচ্ছি। দেখো, যখনই রিসোর্সে হাত দেবে তখন ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আচ্ছা, এখানে একটু বলে রাখি, যখন রিসোর্সে ক্লিক করবে তখন পেজটা ডাউনলোড হতে একটু সময় নেবে, মানে ওপেন হতে, ডাউনলোড তো নয়, ওপেন হতে একটু সময় নেবে। তো যাই হোক, ওপেন হওয়ার পরে পেজটা ঠিক এরকম দেখাবে। এই পেজটাকে স্ক্রল করে নিচের দিকে যাবে, ঠিক আছে? তো আমি একদম মূল পেজে চলে যাচ্ছি। এখানে নিচে রয়েছে দেখতে পাবে স্ট্যান্টেড রয়েছে, ওয়াস্টেড রয়েছে, আন্ডারওয়েট রয়েছে, সব কিছু সেটাকে PDF আকারে করা রয়েছে, ডাউনলোড করে নিতে হবে। দেখতে পেলে আমি পেজটাকে একটু নিচে নিয়ে আসলাম, মানে পেজটাকে স্ক্রল করে নিচে আসলাম। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে গ্রোথ মনিটরিং অ্যাসেসমেন্ট চার্ট, তারপর রয়েছে stunted assessment parameters download PDF, তারপরে রয়েছে তোমার হচ্ছে ওয়াস্টেডের, তারপর সবার শেষে রয়েছে কিন্তু আন্ডারওয়েট বা ওয়েটের। তো স্ট্যান্টেডটা কেন? স্ট্যান্টেডটা আমাদের খুব একটা ক্রিটিক্যাল পার্ট না, আমরা স্ট্যান্টেড তো কখনো নিইনি বাচ্চাদের, আমরা বরাবর ওজন করেই এসেছি। তো আমি ওই জন্য স্ট্যান্টেড দিয়েই শুরু করছি। স্ট্যান্টেড হচ্ছে বয়স অনুপাতে উচ্চতা কত হবে। এবার আমরা পোষণ ট্রেকারের উচ্চতাটা ফিটে দিই না, সেন্টিমিটারে দিই। তো এখানকার যে প্যারামিটার্সটা রয়েছে সেই প্যারামিটার্সটা কিন্তু সম্পূর্ণ সেন্টিমিটারেই করা রয়েছে। তো এটা যদি আমি আরেকটু জুম করে দেখাই তাহলে বোধহয় তোমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। দেখো, stunted assessment parameters download PDF, এই পিডিএফটাতে হাত দেবে, ঠিক আছে? পিডিএফে হাত দিলে পরে তোমাদের যাদের যাদের পিডিএফ ফাইল রয়েছে সেখানটাতেই অটোমেটিক ওপেন হবে এবং সেখান থেকে তোমরা গুগল ড্রাইভে কিন্তু সেভ করে রাখতে পারো। এখানে বয়স অনুপাতে, মানে একদম বয়স অনুপাতে বলতে একদিনের 0 দিনেরও বাচ্চার হাইটটা দেওয়া রয়েছে, 0 দিনের বাচ্চার, ঠিক আছে? 0 দিন, 1 দিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, এইভাবে সমস্ত দিনেরও বাচ্চার একটা মেয়ের কত উচ্চতা হওয়া দরকার এবং একটা ছেলেরও কত উচ্চতা হওয়া দরকার সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি পিডিএফটাকে এবার ওপেন করছি। পিডিএফটা যখনই ওপেন করবে, আমি তো বললাম পিডিএফ ফাইলে দেখাবে, পেজটা কিন্তু এরকম দেখাবে। উপরে দেখতে পাচ্ছ স্ট্যান্টেড অ্যাসেসমেন্ট চার্ট, তারপর ডান দিকে দেখো এখানে লেখা রয়েছে completed girls 0 to 5 years, 0 to 5 years completed করা রয়েছে কেন? একদম 0 থেকে 5 বছর। কিন্তু প্যারামিটার্সটা কেমন রয়েছে, পরেই কিন্তু দিন সংখ্যা রয়েছে, 0 দিন, 1 দিন, 2 দিন, 3 দিন। তো আমরা দিন সংখ্যার দিকে নজর রাখবো, আমরা 0 to 5 years যে প্রত্যেকটা ঘরে রয়েছে সেটা আমরা দেখবো না, ঠিক আছে? এবং প্রথমেই কিন্তু রয়েছে মেয়েদের। তারপরে যখন এই পেজটাকে আবার উপরের দিকে ওঠাবে, মানে নিচের দিকে নিচে আসবে, তখন দেখতে পাবে সেখানে ছেলেদেরও রয়েছে। তো এবার পেজটাকে আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখো কমপ্লিটেড রয়েছে, ডে রয়েছে, সিভিয়ারলি স্ট্যান্টেড রয়েছে। কমপ্লিটেডের ঘরে গার্লস 0 to 5 years, আমার এইটার কাজ নেই, আমি দিনের দিকটাতে চোখ রাখবো। যে ডের ঘরটা যে রয়েছে 0, 1, 2, 3, 4, 5, 6, এই দিনেরটাতে আমরা চোখ রাখবো। তার মানে যদি আমি কোনো 2 বছর মেয়ের উচ্চতা দেখতে চাই তাহলে আমাকে কত দিনে দেখতে হবে সেটাও কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার এইভাবে প্রত্যেকটা ঘর রয়েছে। সিভিয়ারলি স্ট্যান্টেড প্রথমেই থাকবে, তারপর মডারেটলি স্ট্যান্টেড, তারপর নর্মাল স্ট্যান্টেড। আমি তিনটে জিনিসই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখো 0 দিনের কোনো বাচ্চা, 0 দিনের কোনো মেয়ে শিশু, ঠিক আছে, মেয়ে শিশুর সিভিয়ারলি স্টান্টেড কত হওয়ার কথা? 43.56, 43.56, এটা হচ্ছে সিভিয়ারলি স্ট্যান্টেড। কোনো মেয়ে শিশুর 0 দিনে যদি বসায়, আমি কিন্তু 7 দিন বা 30 দিন, 30 দিন is equal to 1 মাস, আমি সেই মাসের বাচ্চার কথা বলছি না, আমি একদম সদ্যজাত শিশু, যে শিশু আজকে হলো সেই শিশুর ক্ষেত্রে যদি আমি বসাই তাহলে 43.56 যদি বসাই তাহলে সেই শিশুর হাইটটা হয়ে যাবে সিভিয়ারলি স্ট্যান্টেড। এরকম মডারেটলিও রয়েছে, দেখতে পাচ্ছ সিভিয়ারলি স্ট্যান্টেড আমি বলে দিলাম। তারপর রয়েছে মডারেটলি স্ট্যান্টেড। মডারেটলি স্ট্যান্টেডের মধ্যে দুটো ঘর পাবে, দুটোই সেন্টিমিটারে। তো দুটো ঘরের মিনিং কি সেটা বলে দিই। প্রথমে দেখো রয়েছে 43.56, তারপরে height in centimetre get less than for 45.422। Height in centimetre greater than রয়েছে, তার মানে 43.56 থেকে 45.422 মেজারমেন্ট অবধি 0 দিনের বা 0 দিনের একটি মেয়ের শিশুর যদি উচ্চতা হয় তাহলে সেই শিশুর উচ্চতা মডারেটলি স্ট্যান্টেড হবে, ঠিক আছে। 43.56 থেকে 45, তাহলে আমি যদি এখানে 45 দিই তাহলে সেই বাচ্চাটার উচ্চতা কি হলো, মডারেটলি স্ট্যান্টেডে পড়লো, মডারেটলিতে পড়লো। এবার পাশের যে সংখ্যা ডিজিটগুলো রয়েছে 4 2 2, ঠিক আছে, মানে 45.422, এত মাইক্রো মেজারমেন্ট করা তো সম্ভব নয়, তাহলে আমরা কি করব, সেটাকে গ্রাউন্ড ফিগারে রাখার চেষ্টা করব, 45 রাখতে পারি। এবার আমি নর্মাল স্ট্যান্ডার্ডটা দেখাচ্ছি, আগেরটা সিভিয়ার টু মডারেট দেখালাম, এবার মডারেটলি টু নর্মাল দেখাচ্ছি। দেখো মডারেটলিটা শেষ কোথায় হয়েছে 45.422, তো নর্মাল কোথার থেকে শুরু হলো 45.422 থেকে, তারপরে যত হবে। তাহলে 0 দিনের কোনো বাচ্চার যদি আমি হাইট এটা দিই, কোনো মেয়ের ক্ষেত্রে হাইট যদি এটা দিই 46 দিই বা 47 দিয়ে দিই, তাহলে পরে কি হবে, সে নর্মাল হাইটে চলে আসবে। বোঝাতে পারলাম? সে কিন্তু নর্মাল হাইটে চলে আসবে। আমার পক্ষে মাইক্রো মেজারমেন্ট করা ততক্ষণ সম্ভব নয় যতক্ষণ আমার কাছে প্রপার টুলস না থাকবে, প্রপার সেই উচ্চতা মাপার মানে উচ্চতা পরিমাপ করার সেই মেশিনটা না থাকবে, ততক্ষণ কিন্তু পাশের যে ডিজিটগুলো রয়েছে 45 বা 422, ঠিক আছে, বা 56 বা 72, এই যে মাইক্রো সেন্টিমিটারগুলো রয়েছে বা সেটা কিন্তু আমরা কিন্তু দিতে পারি না, মানে আমাদের পক্ষে মেজারমেন্ট করা সম্ভব নয়, আমরা গ্রাউন্ড ফিগারে রাখতে পারি। তাহলে যদি আমি শুধু 45 রাখি তাহলে সেই বাচ্চাটার কিন্তু হাইটটা কি হবে, মডারেটলি স্ট্যান্টেড হয়ে যাবে। কিন্তু সেই প্রসপেক্টে যদি আমি 46 করে দিই তাহলে পরে সেই বাচ্চাটার হাইট কি হয়ে গেল, আমার নর্মাল হয়ে গেল। এটা 0 দিনের বাচ্চার কথা বলছি, 46 আমি 0 দিনের বাচ্চার কথা বলছি। আমি যদি একদম 30 দিন মানে এক মাসের কোনো মেয়ে শিশুর কথা বলি তাহলে কি হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো সবার শেষের ঘরটা যেখানে আমি সবুজ রঙের বক্সে রেখেছি, মিডিল পোর্শন দেখো 29 আর 30, 29 মানে দিন সংখ্যা, যে বাচ্চাটার 29 দিন বয়স হয়েছে, আর 30 দিন বয়স মানে এক মাস আমি ধরে নিলাম। তো 30 দিনের যে বাচ্চাটা রয়েছে মেয়ে শিশুর ক্ষেত্রে বলছি আমি, তো সেক্ষেত্রে 47.774 কোন হাইট, সিভিয়ারলি হাইট। মডারেটলিতে কত বলেছে, যেখানে সিভিয়ার শেষ হচ্ছে সেটাই সেখান থেকে মডারেটলি শুরু হচ্ছে। তো 47.774 to 49.727, 47.774 to 49.727, তার মানে আমি 47 থেকে 50 পর্যন্ত ধরে নিতেই পারি, বা 49 পর্যন্ত, 50 তো নয় 49 পর্যন্ত ধরতে পারি। এই বাচ্চাটার হাইট হবে মডারেটলি স্ট্যান্টেড, মানে মাঝারি উচ্চতা। আচ্ছা নর্মাল কত বলেছে, 49.727, এটা কোথায় চলে আসলো, এটা আমার নর্মালে চলে আসলো। তাহলে এবার 49-এর পরে যে ডিজিট রয়েছে 7 to 7, একে তো মেজারমেন্ট করা সম্ভব নয়, তাহলে আমি ওভারঅল যদি 50 করে দিই তাহলে পরে কিন্তু সেটা নর্মালে চলে আসবে। কিন্তু যদি 49 করি তাহলে কিন্তু সেটা মাঝারিতে চলে আসবে, মাঝারি উচ্চতা সম্পন্ন মেয়ে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে দেখতে পাবে ছেলেদেরও রয়েছে পুরো বিশাল বড় একটা চার্ট। তোমরা চাইলে আজকেই নিজেদের poshan tracker থেকে রিসোর্সে গিয়ে PDF ফাইলটাকে ডাউনলোড করে দেখতে পারবে যে সেখানে দিন অনুযায়ী সমস্ত শিশুর ছেলে মেয়ের সমস্ত শিশুর হাইটটা দেওয়া রয়েছে, একইভাবে ওয়াস্টেডও দেওয়া রয়েছে, একইভাবে ওজনটাও দেওয়া রয়েছে, ওয়েটের ঘরটাও দেওয়া রয়েছে। তো আমি শুধু আজকে স্ট্যান্ডার্ড বললাম, কালকের ভিডিও আমি আন্ডার ওয়েটের ওপরে করব, তো কালকের ভিডিওটাও তোমরা দেখবে। এই কারণ স্ট্যান্ডার্ড এবং আন্ডার ওয়েটের দুটোর পর ডিপেন্ড করবে কিন্তু ওয়াস্টেড, ঠিক আছে। এবং ওয়াস্টেডে যেমন থাকবে বাচ্চা, ওয়াস্টেডে যদি মডারেট থাকে তাহলেই সার্কেল হলুদ হয়, ওয়াস্টেডে যদি ওবিজ হয় তাহলেই সার্কেল ব্লু হয়, ঠিক আছে। ওয়াস্টেডের উপর ডিপেন্ড করেই কিন্তু বেনিফিশিয়ারির যে সার্কেলটা রয়েছে সেটা কিন্তু কালারটা চেঞ্জ হয়। তো এই ছিল ভিডিও, তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো এবং নিজেদের poshan tracker থেকে আজকে রিসোর্স থেকে এটাকে ডাউনলোড করে নাও, দেখতে পাবে অনেক কাজ করতে সুবিধা হচ্ছে, বুঝতে সুবিধা হচ্ছে। আর তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে সবটাই আমাকে হোয়াটসঅ্যাপ SMS করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। তাছাড়াও কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেখানেও রিপ্লাই দিচ্ছি যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে। রিপিটেশন কমেন্ট কেউ করো না, কারণ দেখো যে যে ভিডিওগুলোর পরিপ্রেক্ষিতে করছো সেগুলো কিন্তু ভিডিও দেওয়া রয়েছে এবং ভিডিওতে ইন ডিটেলস সব বলা রয়েছে, বিশেষ করে সার্ভে রিলেটেড। তো সার্ভে নিয়ে আরও একটা ভিডিও হবে, সেটা আমি আরেকটু গুছিয়ে নিই, তারপরে আমি করে দেবো, যেটা করলে হয়তো আরেকটু তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.